তখন এক বর্ষার রাত, চারিপাশে বিদ্যুৎ চমকানো ঝোড়ো হাওয়া। এক মস্ত বড় বাঁশবাগানের পাশে একটা ছোট্ট কুড়ে ঘর ছিল। আজ সারাদিন ধরে বৃষ্টি হওয়াতে শুকনো ডোবাগুলো পুকুরে পরিণত হলো। আর এই ছোট্ট কুড়ে ঘরটায় থাকে বুড়ো হরিনাথ। লোকের মুখে শুনেছি উনি নাকি এককালে তান্ত্রিক ছিলেন, এখন ওনার মাথা খারাপ, ভয়তে ওনার কাছে কেউ যায় না। এই এত বড় বাঁশবাগানের বাড়িটায় বুড়ো হরিনাথ একাই থাকে। আর সেই গ্রামেই থাকতো এক কিশোরী, নাম ছিল ফটিক। খুব সাহসী এবং কৌতূহলী। লোকের মুখে শুনেছিল যে রোজ রাতে এই বাঁশবাগানে ভূত ঘোরাফেরা করে। এমনিতেই বাঁশবাগানটার দিকে দিনের বেলায় তাকালে বুকের ভেতরটা যেন ভয়তে ছমছম করে ওঠে। আর এই বাঁশবাগানেই নাকি অনেকে রাত্রে ভূতের কান্নাও শুনেছে। তাই ফটিক আর সহ্য করতে না পেরে ঠিক করলো যে সত্যিটা জানতেই হবে। এক রাত্রে খালি হাতে রওনা দিল বাঁশবাগানের দিকে। তা ফটিক যখন বেরোলো, বিদ্যুৎ সহ ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। বাঁশবাগানে মোড়া এই কালো ঘন অন্ধকারে ফটিক যখন ভেতরে ঢুকলো, ঠান্ডা একটা স্নিগ্ধ বাতাস ফটিকের গায়ে বয়ে গেল। চারিদিকে খালি ব্যাঙের ডাক আর ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছে। ফটিক তখন একা একা বাঁশবাগান ভেতরে হেঁটে হেঁটে আসতেই মনে মনে ভাবলো, না কেউ তো নেই, তাহলে কি লোকজনের মুখে ভুল শুনেছি? ফটিক হঠাৎ দাঁড়িয়ে পড়ল। হঠাৎ সামনে দেখে একটা মস্ত বড় ঝোপঝাড়, তার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তখনও ফটিক ভয় পায়নি, বাঁশবাগানের আরও ভেতরের দিকে এগিয়ে চলল। আর এইদিকে বয়স্ক একটি বুড়ি বাঁশবাগানে বসে বসে গুনগুন করে বৃষ্টিতে গান গাইছে। আষাঢ় মাসের বৃষ্টি সারাদিন ঝরেই চলেছে। ফটিক আরও এগিয়ে হঠাৎ দাঁড়িয়ে দেখছে বাঁশবাগানের ভেতরে কে যেন একটা বসে রয়েছে। ফটিক অবাক হয়ে দেখতে লাগলো, তারপর গুটি গুটি পায়ে এগিয়ে গেল ওনার দিকে। কাছে এসে দেখে একটা বয়স্ক বুড়ি সাদা কাপড় পরে বৃষ্টিতে বসে বসে ভিজছে। ফটিক জিজ্ঞেস করলো,
কে এত রাত্রে আপনি এখানে কি করছেন? হ্যাঁ, এত রাত্রে বসে আছেন কেন এই বৃষ্টি বাদলে?
এটা তো আমার জায়গা, আমি সারাদিন এখানেই থাকি, তোর এখানে কি চাই? আর তোর এত বড় সাহস, তুই আমার সামনে এসে দাঁড়িয়ে রয়েছিস? তুই যখন আমায় দেখেই নিয়েছিস, তোকে আর আমি বাঁচিয়ে রাখবো না।
তোর মৃত্যু আমার হাতে। দাঁড়া, পালাচ্ছিস কোথায়? তুই যেখানেই থাকিস না কেন, তোর পিছু আমি ছাড়বো না।
রাত্রি তখন প্রায় একটা তিরিশ বেজে গেছিল। তখনও অবিরাম বৃষ্টি পড়েই চলেছে। বুড়ো হরিনাথের বাড়ি ছাড়া আশেপাশে আর কারো বাড়ি নেই। ফটিক ভূতের তাড়া খেয়ে বাঁশবাগান থেকে যখন বেরিয়ে এলো, একটু দূরে দেখে বুড়ো হরিনাথের বাড়ি। এই বাড়ি ছাড়া ফটিকের কাছে আশ্রয় নেওয়ার আর কোনো জায়গা নেই। সাহস করে তখন বুড়ো হরিনাথের বাড়িতে ফটিক ঢুকে গেল। এই বাড়িটাকে সবাই ভুতুড়ে বাড়ি বলে, কারণ এই বুড়ো হরিনাথের বাড়িতে ভুতুড়ে আড্ডা, আর এই বড় বড় বাঁশবাগানে বাড়িটা ঢাকা।
তখন বুড়ো হরিনাথ ঘরে বসে বসে জানলার বাইরে বৃষ্টির তাণ্ডব দেখছিল আর মন্ত্র জপ করছিল। অন্ধকারে বুড়ো হরিনাথ হঠাৎ চেয়ার ছেড়ে দাঁড়িয়ে পড়ল হরিকে দেখে। আর হরি ব্যাটা হন হন করে এগিয়ে গিয়ে হরি বুড়োকে গিয়ে বলল,
হরিদাদু হরিদাদু, তোমার বাড়ির বাঁশবাগানে এক্ষুনি একটা পেতনি দেখেছি, এই ঝড় জল বৃষ্টিতে বসে আছে। প্রথমে ভেবেছিলাম মানুষ, কিন্তু পরে রূপটা পাল্টে গেল, তাই তোমার বাড়িতে পালিয়ে এলাম। তুমি কিছু করো হরিদাদু।
হরি বুড়ো কি করবে তখন বুঝতে পারছে না, তড়াক করে চেয়ার ছেড়ে উঠে মন্ত্র জপ করতে শুরু করে দিল। কি সব ঝটফট মন্ত্র বলতে বলতে বুড়ো হরির বাড়িতে ভূতটা এসে হাজির। তখন বুড়ো হরি বলল,
আমার নাম বুড়ো হরি, তুই যদি এই ঘর থেকে আজ না যাস তাহলে তোকে এই ঘরে বন্দি করে রাখবো। চলে যা, যা বলছি, যা।
ওই মুহূর্তে ভূতটা তখন জানালার বাইরে হাওয়া হয়ে পালিয়ে গেল। বুড়ো হরি বলল,
এই যে ছোঁড়া, এত রাত্রে আর তোর বাইরে গিয়ে লাভ নেই, তুই আমার বাড়িতেই থাক। অনেক বৃষ্টি বাদল হচ্ছে, চল ওই ঘরে গিয়ে আমি সব ঘটনা বলছি, আমার পেছন পেছন আয়।
বুড়ো হরির পেছন পেছন ফটিক তখন পাশের ঘরে যেতে যেতে ভাবল, নিশ্চয়ই এই ভূতটার কাহিনী শোনাবে, ভালোই হবে, এই ঝড়জল বৃষ্টিতে ভূতের কাহিনী শুনতে কার না ভালো লাগে। তখন ফটিক একটা চেয়ার দখল করে বসে পড়ল। বুড়ো হরি বলল,
আমার বয়স তখন মাত্র বারো বছর, আমি পাশের গ্রামের স্কুলে পড়তাম।
আমার বাবা ছিলেন সিউড়ি স্কুলের হেডমাস্টার। সেদিনও ছিল বর্ষাকাল। সারাদিন বৃষ্টি হওয়াতে পথ ঘাট নদী নালা সব ভরে থই থই করছিল। সারাদিন রাত বৃষ্টি হওয়াতে আমাদের পুকুরটা ডুবে গিয়ে মাছগুলো প্রায় ডাঙায় চলে আসার মতন হয়ে গেছিল। আমাদের পাশের গ্রামে মালতী নামে একটা বউ থাকতো। প্রত্যেক দিন রাত্রিবেলা হলে মাছ চুরি করে নিয়ে যায়। সেদিনও এসেছিল মাছ চুরি করতে। সবে পুকুরের সামনে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল মাছগুলো বেশ বড় হয়েছে, একটা মাছ চুরি করে নিয়ে পালালেই হয়। আর ঠিক ওই সময় আমার বাবা দূর থেকে একজনকে দেখে চিৎকার করতে থাকে।
এত রাত্রে পুকুরের সামনে কে দাঁড়িয়ে আছে? চোর নিশ্চয়ই। এই কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাবার গলার আওয়াজ পেয়ে চোর তো তখন অনেক দূরে পালিয়ে গেছে। বাবা আর একটু এসে পুকুরের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলো, এই মাছগুলো নিশ্চয়ই এই চোর চুরি করে নিয়ে যায়, এদের জ্বালায় রাত্রে কি একটুও শুতে পারবো না। কিন্তু দুদিন পর রাত্রিবেলায় মুষলধারে ঝড় বৃষ্টি হচ্ছিল। সেদিন রাত্রেও আবার সেই বউটা পুকুর পাড়ে এসে হাজির। বউটা মাছগুলোকে দেখে আর লোভ সামলাতে পারল না। মনে মনে ভাবলো, এইবার মাছগুলোকে ধরে নিয়ে পাশের গঞ্জের হাটে বিক্রি করলে অনেক পয়সা পাওয়া যাবে। তখনই মালতীর সামনে একটা মস্ত বড় মাছ ভেসে চলে আসে। তাড়াতাড়ি করে পুকুরের একদম ধারে গিয়ে বসে পড়ল। হঠাৎ মাছটাকে ধরতে গিয়ে পা পিছলে জলে পড়ে গেল। মালতী সাঁতার জানতো না, তাই জলের তলায় তলিয়ে গেল। সেই দিন আত্মাটা জলের তলা থেকে উঠে গিয়ে পেতনি ভূত হয়ে ভেসে ভেসে আমাদের এই বাঁশবাগানে ঢুকে গেছিল। মালতী যে পেতনি হয়ে গেছে সেটা কেউ জানতো না। কিন্তু কয়েকদিন ধরেই রাত্রিবেলা হলে পুকুরের পাড়ে খালি মাছের কাঁটা পড়ে থাকতে দেখা যায়, তাও বাঁশবাগানের নিচে।
আশ্চর্যের ব্যাপার হলো যে পুকুরে আর একটা মাছ দেখা যেত না। এই দেখে বাবা খুব চিন্তিত হয়ে পড়েছিল। আরও কিছুটা এগিয়ে আসতেই বাবার হঠাৎ মনে পড়ে গেল যে এই পুকুরে মালতী নামে একটা বউ জলে ডুবে গেছিল। নিশ্চয়ই এই বউটা পেতিনীভূত হয়ে আমার রোজ রাত্রে মাছ খেয়ে যায়, আমার সারা জীবনের সঞ্চয় এইভাবে নষ্ট করে দিল। সেদিনের পর থেকে বাবা আর কোনোদিন ওই পুকুরে মাছ চাষ করতো না।
এই ছিল মালতীর কাহিনী। সেই সব অনেক দিনের কথা। তারপর থেকেই ভূত হয়ে আমার বাঁশ বাগানে বাস করে আর মাছ ধরে ধরে খায়।